করেছিলাম সবাই।
ব্লগের ওনার কে যেন, এর নাম তোর।
বলছিলাম কালকে একটা সারপ্রাইজ আছে,
কেউ বল মানে
একটা ছবিও তুল।
হ্যালো বন্ধুরা, welcome to my second vlog. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। অনেক দিন পর তোমাদের সামনে আমি আরেকটি ভ্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভ্লগটি। আমি অনেক দিন পর কলকাতায় যাচ্ছি এবং আমার পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে আমার দেখা হবে। কি কি মজা করি, কোথায় কোথায় যাই সবটা দেখো, দেখলে আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো।
আমরা যাচ্ছি কলকাতাতে অনেক দিন পর, প্রায় 2 মাস পর যাচ্ছি। কেমন লাগছে বল, ফিলিংটা একটু বল।
ফিলিং তো এখন কিছু ফিল করতে পারছি না, তবে কাছাকাছি চলে গেলে হয়তো ফিল করতে পারবো। বাট অ্যাটলিস্ট যাওয়া হচ্ছে, আবার সবার সাথে দেখা হবে, এটা ভেবেই মানে খুব ভালো লাগছে।
চলো বন্ধুরা যাই আবার আগের জায়গায়, আগের বন্ধু বান্ধবদের সাথে দেখা হবে, তাদের সাথে কি মজা করি তোমাদের সবাইকে দেখাবো। চলো।
বাইরের ভিউটা নিয়ে
কি মা কুয়াশা। কি খাচ্ছিস সুদীপ্তা?
গাইস, আমি চিড়া ভাজা খাচ্ছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন চিড়া ভাজা খাই।
আমরা এখন চিড়ে ভাজা খাচ্ছি, একটু পরপরই আমাদের কিছু না কিছু খেতে হবে।
হ্যাঁ, এই যে আমাদের আরো খাবারের প্যাকেট, এর মধ্যে অনেক খাবার আছে, তারপরে আরো খাবার আছে, সারা রাস্তা খেতে খেতেই যাবো আমরা।
এই আমাদের খাবারের প্যাকেট। তারপরে বল কলকাতায় গিয়ে কি কি করবি?
কলকাতা গিয়ে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে আমাদের বান্ধবীদের সাথে দেখা, সেটা তো হবে, কিন্তু মেন প্রায়োরিটি হবে হচ্ছে ক্রিসপি চিকেন।
আমরা আমরা ক্রিসপি চিকেন খাবো,
সেই ক্রিসপি চিকেন আমরা অনেকদিন ধরে খাই না, এবার সেটাতে গিয়ে আমরা হামলা করব। আর কিছু করি না করি ক্রিসপি চিকেন তো খাই আছে।
তোমাদেরকেও দেখাবো আমরা যাবো যেখানে।
হ্যাঁ,
চলো দেখতে থাকো তোমরা,
দেখতে থাকো, অনেক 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 মজা হবে, নতুন নতুন আরো অনেক জিনিস দেখতে পাবে,
সবকিছুই দেখাবো একে একে।
মজা হবে গাইস।
এই দেখো বন্ধুরা, আমরা এই যে টাইম পাস করার জন্য লুডো খেলছি। 12 ঘন্টার জার্নি, এইভাবেই আমাদেরকে টাইম পাস করতে হবে এই আর কি।
কিছু না কিছু করে তো টাইম পাস করতে হবে আমাদের,
দেখি কে জেতে, সেটাই। এই যে আমার
টাইম পাস তো করতেই হবে, তাই লুডো খেলি। যে
5 না, তো দেখি কে জেতে, সেটাই তোমাদের লাস্ট ফলাফল আমরা জানাবো।
দেখি কে জেতে, তোমাদের লাস্ট ফলাফল জানাবো।
আমরা এখন একদম জেতার মুহূর্তে, কে ইয়ে জিতে গেছি আমি গাইস, আমি জিতে গেছি।
কে যে হেরে গেলাম। ও বলে কোনোদিন লুডোতে জিততে পারে না, আজকে তো তুই জিতে গেলি।
আমি জিততে পারি না, সুদীপদার সাথেই জিততে পারি একমাত্র আমি। আর
আমি হেরে গেলাম, এর থেকে দুঃখজনক আর কিছু হয় না।
কষ্ট,
সব গুটি ঘরে ঢুকেও আমি হেরে গেলাম। আর যে বলে আমি জিততে মানে রোজ দিন হেরে যাই, সে বলল
আমি জিতে গেছি। আমি সুদীপদার সাথেই খেলতে গিয়ে জিতি, আর তাছাড়া আমি জিতি না, আমি অন্যদের সাথে হেরেই যাই।
ঠিক আছে, না হয় পরে আরেক দান হবে, তখন দেখবো কে জেতে, তখনও তোমাদের দেখাবো, তোমাদের সাথে নেব।
ঠিক আছে, প্রথম দান তো আমি জিতে গেছি।
চলো
চলো টাটা। কি মা কুয়াশা
তারপর দেখো যেতে যেতে ট্রেনটা একটা স্টেশনে থামলো এবং এক গাছের মধ্যে অনেকগুলো হনুমান দেখা যাচ্ছিল।
বলছি, তারপরে আমরা গাছের মধ্যে একটা হনুমান বসে দেখো।
ওই দেখো কতগুলো হনুমান সেই গাছগুলোর উপরে ছিল। দেখো বন্ধুরা, দক্ষিণেশ্বর মন্দিরটা কতটা সুন্দর দেখতে লাগছিল রাতের বেলা, কতটা ভালো লাগছিল দেখতে, দূর থেকে এত সুন্দর লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না, খুব সুন্দর লাগছে। ফাইনালি আমি এবং সুদীপ্তা কলকাতা স্টেশনে নেমে গেলাম। এবার
বন্ধুরা আমি অলরেডি চলে এসেছি, আর এই যে আমার সব ফাইনালি সবার সাথে আমার দেখা হয়ে গেছে। সবাই একটু দেখা, কিরে আগের দুইটা কোথায় চলে গেলি? ফাইনালি আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। আমার সব আগের বন্ধু বান্ধবদের সাথে আমার দেখা হয়ে গেছে, যাদের সঙ্গে দেখা করার জন্য এতক্ষণ আমরা ওয়েট করেছিলাম সবাই। এইবার হবে আসল খেলা।
খেলা হবে।
আমরা রুমে গিয়ে তোমাদেরকেও সবকিছু দেখাবো।
কালকে আরেকজন আসবে, আমরা তাড়া করতে
কালকে আরেকজন আসবে আমাদের, তারপর সব মজা হবে, সবকিছু দেখাবো তোমাদেরকে।
হ্যালো গাইস, আজকের ব্লগটা আমি শুরু করছি। আর ব্লগে আছে এই যে ব্লগের ওনার, কি যেন এর নাম, তোর নাম কি যেন?
হ্যালো
The world of Debarati.
कहां से आते हैं?
সকাল উঠে সবাই আড্ডা মারতে বসে গেছি। আমাদের সব গান টান কমপ্লিট করা, যেগুলো আমরা ভেবেছিলাম করবো, কিন্তু সেগুলো ব্লগ আমরা করতে পারিনি, আর এখানে আমরা দিতেও পারবো না, সরি।
এসব নোংরা গান না দেওয়াই ভালো।
Good মর্নিং.
এই ব্লগটা ভালো হয়নি।
বন্ধুরা, আমাদের আরেকজন বান্ধবী রিমু চলে এসেছে।
চলে এসেছে রিমু, চলে এসেছে। বলেছিলাম কালকে একটা সারপ্রাইজ আছে, এটা এসেছে।
এই যে এইবার আরো মজা হবে আজকে আমাদের, আরো মজা করব, ফান করব, ফান।
এই যে করে পাঠিয়ে দেবো, সারাদিন Fun guys.
ওই যে আরেক কোথায় গেল, এই যে, হ্যাঁ আজকে তার বার্থডে, আজকে তার বার্থডে।
এটা হচ্ছে বার্থডে গার্ল। আজকে বার্থডে গার্লের আলাদাই মেজাজ।
অনেক মজা হবে বন্ধুরা, সব দেখাবো তোমাদেরকে, সব।
সব হবে, সব হবে।
এই যে সেই জায়গা, যে জায়গাটাতে 2 বছর কাটিয়েছি, খুব মিস করি জায়গাটিকে।
হ্যালো,
হ্যাঁ গাইজ, আমরা বসে আছি ক্যাম্পাসে, কতদিন পর, খুব মিস করি এই দিন।
তুই আমরা ইয়েতে বসে আছি, কি বলে ফুটবল গ্রাউন্ডটাতে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Gul, happy birthday to you. নে
দেখতে পাচ্ছি না।
খুলে দেখিস পছন্দ হয় কিনা।
এটা আমাদের।
দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে কলকাতায় গিয়ে আমরা প্রথমে ক্রিসপি চিকেন খাবো। এই যে সেই ক্রিসপি চিকেন, খুবই ভালো খেতে। তোমরা যদি কলকাতায় যাও এটা অবশ্যই ট্রাই করো। আর যদি জানতে চাও এটা কোথায়, আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। দেখতে দেখতে দেখো বন্ধুরা, আমাদের যাওয়ার সময় চলে আসে, আমরা সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আবার দেখা হবে আমাদের, আবার কোনো নতুন ভ্লগে দেখা হবে। হ্যাঁ, আবার কোনো নতুন ভ্লগে দেখা হবে। আর এই ভ্লগগুলো আসবে, তোমরা দেখতে থাকো।
ভালো সময়গুলো এইভাবেই বোধহয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখতে দেখতে দিনগুলো কীভাবে শেষ হয়ে গেলো বুঝতেই পারলাম না। আমরা সবাই আবার একসাথে হলাম, খুব মজা করলাম। আবারও খুব তাড়াতাড়ি এই দিনগুলো হয়তো ফিরে পাবো। তোমরাও খুব ভালো থেকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।